আসসালামু আলাইকুম। তো আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছেন। আমি চাই আপনারা সবসময় ভালোর দলেই থাকুন। তো আপনারা যারা গতকালকে চ্যাম্পিয়ন্স লিগের প্লে অফের ম্যাচগুলো দেখছেন, আপনারা অনেকেই হতবাক হয়ে গেছেন। কারণ আপনি দেখতে পারবেন ভাই, ছোট ছোট টিমগুলো বড় বড় টিমগুলো একটা থাপ্পা লাগাই দিয়েছে। ছোট ছোট টিমগুলা বড় বড় টিমগুলার এগেনস্টে জয় নিয়ে তারা রাউন্ড অফ সিক্সটিন চলে গেছে। যেখানে আমরা দেখেছি যে ভাই এসি মিলান ফেনুরদের এগেনস্টে হেরে গেছে, যেখানে আমরা দেখেছি যে বেনফিকার এগেনস্টে মোনাকো হেরে গেছে, যেখানে আমরা দেখেছি যে ক্লাব ব্রুজ আটালান্টাকে বিদায় করে দিছে। মানে আপনি ভাবতে পারতেছেন, আটালান্টাকে বিদায় দিছে, বিদায় করেছে যে ক্লাব ব্রুজ, যে আটালান্টা ইতালিয়ান সিরিয়াল লিগে বর্তমানে বেশ ভালো ফর্মে রয়েছে। তো আপনি যদি গতকালকের ম্যাচগুলো দেখেন তাহলে কিন্তু দেখতে পারবেন টোটাল চারটা ম্যাচ হয়েছে। ওই চারটা ম্যাচের মধ্যে চারটা দল অলরেডি রাউন্ড অফ সিক্সটিনটা কমপ্লিট করেছে। প্রথম ম্যাচটার কথা যদি আমরা বলি তাহলে দেখতে পারবো যে ভাই ক্লাব ব্রুজ আটালান্টাকে তিন এক গোলে হারিয়ে দিয়ে টোটাল পাঁচ দুই গোলের এগ্রেগেটে এগিয়ে থেকে রাউন্ড অফ সিক্সটিনে চলে গেছে। অপরদিকে বায়ার্ন মিউনিখ মানে কোথায় মতায় গেছে আর কি, কোনো রকমে জানটা বাঁচাইছে। সেল্টিকের এগেনস্টে গতকালকের ম্যাচটা এক এক গোলে ড্র করছে, যেখানে তারা একেবারে লাস্টের দিকে এসে নব্বই মিনিটের পরে যে তারা গোল দিছে, তারপরে তারা এগ্রেগেটে এগিয়ে গেছিল। প্রথমে কিন্তু তারা গোল কনসিড করছিল, পরবর্তীতে তারা তিন দুই গোলের এগ্রেগেটে এগিয়ে থেকে রাউন্ড অফ সিক্সটিনটা কমপ্লিট করছে। এরপরের ম্যাচটা হচ্ছে বেনফিকা ভার্সেস মোনাকোর। ভাই বেনফিকা ভার্সেস মোনাকোর যে ম্যাচটা হয়েছে, এটা যারা মিস করছেন তারা অনেক কিছু মিস করে গেছেন ভাই। কখনো এ গোল দিতেছে, কখনো ওই গোল দিতেছে, কখনো মোনাকো, কখনো বেনফিকা গোল দিতেছে, কখনো আবার দেখলাম যে বেনফিকা লাস্টের দিকে এসে গোল করে একেবারে ম্যাচটা বের করেই আনবে, ঠিক এক থেকে দুই মিনিট পরে আবারও দেখলাম যে মোনাকো গোল দিয়ে এগ্রেগেটে সমান করে ফেলছে। তবে পরবর্তীতে একেবারে ম্যাচের ছিয়াশি না সাতাশি মিনিটে ওরকম টাইমে সম্ভবত বেনফিকা আরো একটা গোল দিয়ে তারা টোটালি চার তিন গোলে এগ্রেগেটে এগিয়ে থেকে ম্যাচটা শেষ পর্যন্ত তারা শেষ করে রাউন্ড অফ সিক্সটিনে চলে গেছে। এরপরে এটা হচ্ছে টোটালি চারটা ম্যাচ, যেখানে আমরা চারটা ম্যাচে কিন্তু দেখতে পাচ্ছি যে ক্লাব ব্রুজ রাউন্ড অফ সিক্সটিনে চলে গেছে, বায়ার্ন মিউনিখ রাউন্ড অফ সিক্সটিনে চলে গেছে, বেনফিকা রাউন্ড অফ সিক্সটিনে চলে গেছে। অপর একটা ম্যাচ কিন্তু হয়েছিল ভাই এসি মিলান ভার্সেস ফেনুরদে। কি বলবো ভাই, এসি মিলানরা হারাই দেয়া ফেনুরদে ডাচ ক্লাবটা কিন্তু চলে গেছে রাউন্ড অফ সিক্সটিনে। তো আজকে রাত্রেও কিন্তু প্লে অফের চারটা ম্যাচ রয়েছে, যেখানে আমরা দেখতে পারবো যে বরুশিয়া ডর্টমুন্ড ভার্সেস স্পোর্টিং চিপের একটা ম্যাচ রয়েছে, পিএসজি ভার্সেস ব্রেস্টের একটা ম্যাচ রয়েছে, পিএসবি ভার্সেস জুভেন্টাসের একটা ম্যাচ রয়েছে, রিয়াল মাদ্রিদ ভার্সেস ম্যানচেস্টার সিটির একটা ম্যাচ রয়েছে। সো এইখান থেকে আরো টোটাল চারটা দল রাউন্ড অফ সিক্সটিনে চলে যাবে, যেখানে সর্বশেষ এই ম্যাচগুলো শেষে টোটালি ষোলোটা দল নিয়ে হবে রাউন্ড অফ সিক্সটিন। এখন আজকের ভিডিওতে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে ম্যানচেস্টার সিটি ভার্সেস রিয়াল মাদ্রিদের ম্যাচ। সো আপনারা সবাই জানেন যে ম্যানচেস্টার সিটির এগেনস্টে তাদের ঘরের মাঠে ইতিহাদে গিয়ে Real Madrid তিন দুই গোলে জিতে এসেছিল। সো ওই ম্যাচটাতে সো ওই ম্যাচটার পরে আমরা কিন্তু এখন দেখতেছি যে Real Madrid এক গোলের এগ্রেগেটে এগিয়ে আছে। সো এই ম্যাচটাতে Real Madrid অন্তত যদি ড্র বের করে আনতে পারে তাহলে তারা রাউন্ড অফ সিক্সটিনে চলে যাবে। সো এই ম্যাচটাতে আমরা দেখতে পারবো যে সান্তিয়াগো বার্নাবিউতে ম্যাচটা হতে চলেছে। সো এখন ম্যাচটা কেমন হবে ভাই, ম্যাচটা কেমন হবে সেটা বলার আগে একটু বলে নেই। গত ম্যাচটাতে ম্যানচেস্টার সিটির ফুটবলার, সাবেক ফুটবলাররা এবং তাদের যে দর্শকরা রয়েছে তারা যেই পরিমাণ বাজে বিহেভ করছে সেটার উচিত জবাব এখন রিয়াল মাদ্রিদের দেওয়ার সময় হয়ে গেছে। ওই ম্যাচটাতে তো দিছে, এখন আরো একবার ওই ম্যাচে তো পিছে ঠাপ্পা লাগাইছে, এখন আরো একবার ঠাপ্পা লাগানোর সুযোগ চলে এসেছে। হ্যাঁ, ওইখানে তো ভাই ছিল ছাদ খোলা ছিল, আওয়াজ একটু উপরে গেছে, এখন আওয়াজ আর উপরে যাইতো না। সান্তিয়াগো বার্নাবুতে ছাদ বন্ধ করে দিয়া আওয়াজ বাইরে যাইতে দিত না, মানে মার সালা মারবো এখানে লাশ পড়বে শ্মশানে, ওরকম একটা ডায়লগ আছে না, ওটা হবে না, সালা মাইরাম এখানে কুত্তা দেম এখানে, মানে এরকম একটা ডায়লগ আপনি বলতে পারেন। যদিও জানি না ম্যাচটা কি হবে, বাট আমি বললাম আর কি রিয়াল মাদ্রিদের এগেনস্টে ওইখানে আমরা যেটা দেখেছি যে ম্যানচেস্টার সিটির ফুটবলার সার্জিও আগুয়েরো যে কথাটা বলছে ওইটা তো তার বেশি একটা কাটা গেছে, দুইটাই কাটা গেছে, এখনো মিডল স্টাম্পটা কাটার বাকি রয়েছে। এই ম্যাচটা জিতলে মিডল স্টাম্পটাও যাইব মনে হয় আর কি। আচ্ছা যাই হোক, এই ব্যাপারে আর কথা বলতে চাই না। অপরদিকে আমরা যেটা দেখেছি যে ভাই ম্যানচেস্টার সিটির যেই দর্শকরা রয়েছে তারা যেভাবে ভিনিসিয়াস জুনিয়র এবং রিয়াল মাদ্রিদের টিমকে ছোট করছে, ওটা তো মেনে নেওয়া যায় না ভাই, মেনে নেওয়া যায় না। দেখুন, আপনাকে এটা মনে রাখতে হবে, আপনি রিয়াল মাদ্রিদের সঙ্গে খেলতেছেন, আপনার ওপোনেন্ট Real Madrid, সো আপনাকে মাঠের ফুটবলে এবং বাইরে যারা থাকে, বিশেষ করে গ্যালারিতে যারা বসে থাকে, আপনাদেরকে ওই জিনিসটা কিন্তু মনে রাখতে হবে যে ভাই এটা Real Madrid, এদেরকে নিয়ে কথা বলার আগে একশো বার চিন্তা করতে হয়। আপনারা যেভাবে রিয়াল মাদ্রিদের এগেনস্টে আপনাদের গ্যালারিতে বসে আপনারা যেভাবে বাজে বিহেভ করছেন সেটার সঠিক জবাব দেওয়ার সময় হয়ে গেছে। এখন রিয়াল মাদ্রিদের যে ফ্যানরা রয়েছে তারা যদি উল্টো কাউন্টারটা মারে, এখানে আপনারা কি করবেন? কাউন্টারটা মারার পরে আপনারা বলবেন হ্যাঁ তোমরা মাঠে গেছি, আরে তোমরা গেউ গেউ করে দিছো, হ্যাঁ এটা বলার সুযোগ নাই, কারণ জিনিসটা আপনারা দেখাই দিচ্ছেন। এখন Real Madrid করলেও কিছু করার নাই আপনাদের। তো আচ্ছা যাই হোক, এখন আমরা আসি ম্যাচটা কেমন হইতে পারে। দেখুন এই ম্যাচটাতে তো আগেই বললাম Real Madrid ড্র করতে পারলে অন্তত তারা রাউন্ড অফ সিক্সটিনে চলে যাবে। বাট আমার কাছে মনে হইতেছে যে এই ম্যাচটা ভাই কেউ কাউরে ছাড় দিবে না, এটা তো জানি, কারণ ম্যানচেস্টার সিটি ড্র করলেই বা তাদের জিততেই হবে, জিততেই হবে। তাদের যদি মনে করেন যে পেনাল্টিতেও যদি ম্যাচটা নিয়ে যাইতে হয়, অবশ্যই তাদেরকে জিততেই হবে, এক গোলে জিততে হবে যদি পেনাল্টিতে যাইতে হয়। যদি দুই গোলে জিতে যায় তাহলে তো তারা চলে যাবে, আর যদি ড্র করে কিংবা হেরে যায় তাহলে তো ফতে ফতে ড্রেনে ড্রেনে হয়ে যাবে। তো এখন আমরা এই যে এত এত কথা বলতেছি রিয়াল মাদ্রিদের এগেনস্টে ম্যানচেস্টার সিটি ম্যানচেস্টার সিটি জয় লাগবেই লাগবে, তখন ওই মোমেন্টে সিটির কোচ পেপ গার্দিওলা কি ভাবতেছে, তিনি কিন্তু ডাইরেক্টলি বলে দিয়েছেন যে দেখুন এইখানে আমরা ম্যানচেস্টার সিটির সম্ভাবনা মাত্র এক পার্সেন্ট দেখতেছি, নিরানব্বই পার্সেন্ট আমরা রিয়াল মাদ্রিদের সম্ভাবনা দেখতেছি। এটা কেন বলছেন? এটা বলার কারণ হচ্ছে ম্যাচটা হবে রিয়াল মাদ্রিদের ঘরের মাঠে, আর এই রিয়াল মাদ্রিদের ঘরের মাঠেই কিন্তু তারা বারবার হেরে আসতেছে, যার কারণে পেপ গার্দিওলা এমনটা বলে দিয়েছে। যদিও পেপ গার্দিওলা এমনটা বলেছে, তো আমার কাছে মনে হয় না যে ম্যাচটা ইজিলি Real Madrid জিততে পারবে। এখন আমরা আসি লাইন আপের দিকে। এখন আমরা যদি রিয়াল মাদ্রিদের লাইন আপের কথা বলি তাহলে দেখতে পারবো যে এখন আবারও সেন্টার ব্যাকে ব্যাক করতেছে অ্যান্টোনিও রুডিগার। অ্যান্টোনিও রুডিগারকে কিন্তু আমরা বেশ কয়েকটা ম্যাচে দেখতে পারি নাই তার ইনজুরির কারণে। সো অ্যান্টোনিও রুডিগার কিন্তু আবারও এই টিমটাতে ব্যাক করতেছে। অ্যান্টোনিও রুডিগার এবং রাহুল অ্যাসেন্সিওর জুটি আমরা দেখতে পারবো হয়তোবা, যতটুকু পর্যন্ত ইনফরমেশন পেয়েছি রাহুল অ্যাসেন্সিও এবং রুডিগার এই ম্যাচটা স্টার্ট করতে চলেছে। রাইট ব্যাকে আমরা ফেদেরিকো ভালভার্দেকে হয়তোবা দেখতে পারবো, লেফট ব্যাকে ফ্রান গার্সিয়া না মেন্ডি। সো আমার কাছে মনে হইতেছে যে এই জায়গায় মেন্ডি হয়তোবা স্টার্ট করতে পারে, কারণ ম্যানচেস্টার সিটির উইঙ্গাররা মোটামুটি বেশ ভালো। সো মেন্ডি যেহেতু আপনার ডিফেন্সিভ ডিফেন্সিভ মাইন্ডের একজন ফুটবলার, সো এই জায়গায় ম্যানচেস্টার সিটির উইঙ্গারদেরকে আটকাইতে হলে আমার কাছে মনে হয় যে মেন্ডিকেই এই জায়গায় কার্লো আনচেলত্তি রেফার করতে পারে। যদিও অনেকে অনেক কথা বলতেছে, এখানে অনেকে ফ্রান গার্সিয়াকে আট এগিয়ে রাখতেছে। তো এখন আমরা যদি মিডফিল্ডের কথা বলি তাহলে দেখতে পারবো যে মিডফিল্ডে এই জায়গাতে চুয়েমেনি এবং সেবায়োস ডাবল পিভটের একটা রোল প্লে করবে। একটু অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে আমরা জোড বেলিংহামকে দেখতে পারবো। ফাইনাল থার্ডে আমরা রাইট উইঙ্গে রদ্রিগো, সেন্টার ফরওয়ার্ডে কিলিয়ান এমবাপে, লেফট উইঙ্গে ভিনিসিয়াস জুনিয়রকে হয়তো আমরা দেখতে পারবো। এমন ধরনের একটা একাদশে কিন্তু অনেকে সাজেস্ট করতেছে। সো আমরা যদি ম্যানচেস্টার সিটির কথা বলি তাহলে কিন্তু এইখানে দেখতে পারবো যে তাদের একাদশে গত ম্যাচের যে একাদশটা ছিল রিয়াল মাদ্রিদের এগেনস্টে, ওইখান থেকে বেশ কয়েকটা পরিবর্তন আসবে, যেখানে আমরা দেখতে পারবো হয়তোবা উমর মারমুশ, যিনি গত ম্যাচটাতে দারুণ একটা হ্যাটট্রিক করেছিলেন, নিউক্যাসল ইউনাইটেডের বিপক্ষে আউটস্ট্যান্ডিং একটা পারফরমেন্স দিয়েছেন, তিনি একাদশে আসতে পারে। তারপর নিকো গঞ্জালেস, যিনি গত ম্যাচটাতে নিউক্যাসল ইউনাইটেডের বিপক্ষে ভাই সম্ভবত এগারো কিলোমিটার এরিয়া কাভার করছে। সো এই প্লেয়ারটাও হয়তোবা মিডফিল্ডে আমরা হয়তোবা তাদেরকে দেখতে পারি। সো এটা হচ্ছে ম্যানচেস্টার সিটি এবং রিয়াল মাদ্রিদের আজকের যে ম্যাচটা রয়েছে, এই ম্যাচের সম্ভাব্য খুঁটিনাটি কিছু তথ্য আর কি, যেই ইনফরমেশনগুলো থেকে আপনারা মোটামুটি এটা জানতে পেরেছেন যে এই ম্যাচটা কেমন হইতে পারে, এই ম্যাচের একাদশটা কেমন হইতে পারে। সো শেষ পর্যন্ত দেখা যাক কি হয়। আজ রাত দুইটায় কিন্তু রিয়াল মাদ্রিদের ম্যাচ রয়েছে, রিয়াল মাদ্রিদ ভার্সেস ম্যানচেস্টার সিটির ম্যাচ রয়েছে। এই ম্যাচটা যারা জিততে পারবে, এই ম্যাচটা যদি Real Madrid ড্র করতে পারে তাহলে তারা রাউন্ড অফ সিক্সটিনে চলে যাবে। আর যদি ম্যানচেস্টার সিটি রিয়াল মাদ্রিদকে অন্তত দুই গোলে হারাইতে পারে তাহলে তারা চলে যাবে রাউন্ড অফ সিক্সটিনে। তো এই ব্যাপারে আপনাদের মতামত কি, কারা যাইতে পারে রাউন্ড অফ সিক্সটিনে, সেটা কিন্তু আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। তো দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ।